এটা হচ্ছে ভারতীয় সীমান্ত, এটা ভারতীয় সীমান্ত। এখানে অনেকেই আছে এখন। নৌকাগুলো দেখা যাচ্ছে, এটাও আপনার ভারতীয় যারা আছে তারা। এটা হচ্ছে জাফলংয়ের সে জিরো পয়েন্ট এলাকা। এখন ড্রেস আপ চেঞ্জ করেছি, এই তো হয়তো এখানে নামবো, একটু গোসল করবো সেই উদ্দেশ্যে। দেখুন জাফলংয়ের এটা কত পানি, কত আয়নার মতো পরিষ্কার, ঠান্ডা কি পানি, পানি কত শীতল, পানি কত শীতল দেখুন। শেষ অবধি জাফলংয়ে আসলাম। এটা হচ্ছে সেই ইন্ডিয়ান ইন্ডিয়ান পার্টের অংশ, তাদের অংশ। ইন্ডিয়ান যারা আছে তারা সেখানে গোসল করবে বা তারা ইয়ে তাদের অংশ। ওই যে দেখিয়েছিলাম সীমানার অংশ, এটা এটা বাংলাদেশ অংশে পড়ছে। এই যে তো দেখুন অনেকেই এই যে টেবিল চেয়ারের মধ্যে বসা আছে, এই বসেই করতে পারবে। অনেকেই অনেক পর্যটক আছে গোসল করার জন্য। তো আস্তে আস্তে এই যে নামলাম ঠান্ডা পানিতে, গোসল করব। ওরে বাবা, এই তো মোটামুটি বেশ একটি ইয়েতে যাইনি, তবে ছোট্ট একটা ইয়ের মধ্যেই ও গোসল করার তৃপ্তি অন্যরকম। আসো আসো আসো, ইয়ে তুমি আসো। এই যে বাংলাদেশের অংশে আসো সিফাত, এদিকে আসো। এই তো সিফাত, সিফাত এসে পড়ছে।
ওরে বাপ রে বাপ,
কি ঠান্ডা। ক্যামেরা তো ধরতে মোটামুটি আমরা কিন্তু অনেকটা দূরেই গেছি, অনেকটা ইয়ে থেকে। এই যে পিছন থেকে সম্ভবত এগুলো ভারতীয়, ভারতীয় পাহাড় এটি,
না না এটা বাংলাদেশ।
এটা বাংলাদেশে বলতেছে অনেক কিছু। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
হ্যাঁ, সাত আটটা হলে তো আরো বেশি ভালো হতো।
কোন টাইমে পানি বেড়ে যাবো তখন টাইম লয়ে যাবো ইন্ডিয়া যাবো।
হ্যাঁ, পানি কত আয়নার মতন পরিষ্কার। এখন আমরা কোথায় আছি কনফিউজড আছি যে বাংলাদেশে আছি নাকি ভারতে, কারণ জিরো পয়েন্টে আছি। তবে আমরা সীমানা নির্ধারণ করতে পারতেছি না যে কোথায় ইয়ে থেকে। দেখুন পানি কত পরিষ্কার, নিচের পাথরগুলো পুরা আয়নার মতো দেখা যেতেছে। দেখুন ওই যে পিছনে একটা ব্রিজটা, এটা ঝুলন্ত ব্রিজটা দেখায়, তবে এটা ভারতের অংশ পড়ছে। এই যে আমাদের পিছনে যেটি দেখা যায়, দেখুন ভারতীয় কিছু লোক, ভারতীয় কিছু লোক তারা। আর এই যে আমরা এখানেই আছি। ওরে বাবা, আর এটা আশ্চর্য বিষয় দেখেন, একজন মুড়িওয়ালা, সম্ভবত ভারতীয় অংশে ছিল মুড়িওয়ালা, উনি আবার কি করতেছে, ওই পার থেকে ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করতেছে। বাহ, আমরা কত ভিসা নিয়ে এদেশ থেকে ওদেশ যাওয়ার জন্য চেষ্টা করি, ওরা সুন্দর একটা মুড়ির একটা ই নিয়ে, মুড়ির ওই কি বলে বেশ কি একটা চেয়ার নিয়ে সুন্দর ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করে ফেললো, কোনো ভিসা পাসপোর্ট নেই। চমৎকার। এই হচ্ছে বাংলাদেশের, এই হচ্ছে বাংলাদেশের অংশ। এই যে ও ছোট ভাই, বাহ ভাই, ভিসা পাসপোর্ট, ভিসা পাসপোর্ট লাগেনি?
লাগে না, এটা লাগে না, হকাররা বাড়িতে লাগে।
এটা লাগে না ভাই। নাম কি আপনার? হ্যাঁ হ্যাঁ, নাম কি আপনার? উনি নাম বলতে ভয় পাচ্ছে। বাহ, ওনার ভিসা পাসপোর্ট কিছু লাগে না, ভারত থেকে বাংলাদেশে আসতে। ওয়াও, উফ, কি সুন্দর, এরকম অনুভূতি আর কি হবে না। ওয়াও, দেখুন বাংলাদেশের অংশে। বাহ বন্ধু, thank you.
হ্যালো ভিউয়ার্স, সন্ধ্যা হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে রওনা হয়ে যাব এই জাফলং থেকে। এই তো পিছনের দিকে লাইট যেগুলো আছে এটি ডাউকি, ডাউকি স্টেট। এই যে এটা হচ্ছে জাফলংয়ের, জাফলংয়ের বিভিন্ন ইয়ে। এখানে এই যে কিছুক্ষণ এই যে জাফলং ভিউ রেস্টুরেন্ট, এখান থেকে আর কিছুক্ষণের মধ্যে রওনা দিয়ে সিলেট শহরে চলে যাব। তো জাফলং জার্নি এখানেই শেষ, বলতে গেলে সিলেট জার্নিটাও এখানে আলহামদুলিল্লাহ শেষ করব। আশাবাদী আবার কখনো যদি কোথাও যেতে পারি ইনশাআল্লাহ আবার ভিডিওতে আসবো, আপনাদের ভিডিও করে দেখাবো। রাখি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।